এ মামা তোমার তো কি?
সব ব্যাগ কেন?
এটা তোমার দেখি চাষি কই, তুমি ওই যে এটা দিয়ে একবার ই করে রাখছো।
চাষের মাছ, চাষের মাছ।
হ্যাঁ তো কি তুমি কও, তুমি কও এটা কি চাষি কিনা তুমি কও?
হ্যাঁ কি বন্ধের মাছ।
বন্ধের মাছ। এ তার প্রমাণ হয়েছে শ্যাওলা, তাই তো?
হ্যাঁ শাওলা কি মাছের কালার দেখলে কইতারেন?
তার প্রমাণ শ্যাওলা। মাছ মাছ তো দেখ, আরে মিয়া এটা মাছ তোমার ওই চাষের মাছ দেখে বোঝা যাইতেছে।
মাছের কালার দেখলে কইতারেন না? এটা চাষের মাছ দেখতে বোঝা যায়
কে আমরা চিনি না, আমরা খাই।
চিনতেন না খা
তাহলে কত করে কেজি দিছো কও?
কেজি নাই, যা আছে সব কেক কেন?
আসসালামু আলাইকুম অরহমাতুল্লাহ। আশা করছি সবাই ভালো আছেন, সুস্থ আছেন। আমি এশারুল ইসলাম আপনাদেরকে welcome করছি আজকের এই ভিডিওতে life of Esharul Islam Facebook page এবং একই নামে ইউটিউব চ্যানেল থেকে আরও একটি ভিন্ন ধর্মী ব্লগে। আজকে আমি আপনাদের সাথে যে বিষয়টা শেয়ার করতে যাচ্ছি সেটা হচ্ছে আপনি কিভাবে প্রতারিত হতে পারেন ঢাকা শহরে বিভিন্ন চটকদার ব্যবসায়ী বা প্রতারক ব্যবসায়ীর কাছ থেকে মাছ কেনার মাধ্যমে। এই বিষয়টা আজকে আমি হচ্ছে একটু বিস্তারিত বলবো, কি মাছ, কেন, কিভাবে, কোথা থেকে। যাই হোক, আমি বর্তমানে অবস্থান করছি narshingdi জেলার মাধবপুর উপজেলার অন্তর্গত একটা গ্রামে। ঠিক আমি জানি না এই গ্রামের নামটা কি, তবে আমি যখন যাচ্ছিলাম এই পথ দিয়ে দেখি যে বেশ কিছু প্রাকৃতিক সৌন্দর্যের সমারোহ আমার চোখে ধরা পড়ছিল। তো সব কিছুর পরেও যে জিনিসটা হচ্ছে সবথেকে আকর্ষণীয়, আমি দেখলাম রাস্তার ধারে একটা আর কি মানুষ, যিনি জেলে হবে বা বিভিন্ন পুষ্কুনি বলেন বা বিভিন্ন জায়গা থেকে হচ্ছে মাছ উনি ই করেন, ধরেন, সেগুলো ধরে পুনরায় বিক্রি করেন। তো আমি হচ্ছে ওনার কাছে জিজ্ঞেস করতেছিলাম, যেটা আপনারা ভিডিও স্ক্রিনে দেখতে পাচ্ছেন, যে আমার আপনার মাছের দাম কত, বা এটা চাষের মাছ নাকি হচ্ছে বিলের মাছ। তো হ্যাঁ, উনি বলছিল যে এগুলো সব আসলে বিলের মাছ, ওনার চাষের মাছ না। উনি একবারে স্ট্রেট ফরওয়ার্ড যেটা বলতেছিল। কিন্তু এরকম বহু মাছ হচ্ছে আমরা ঢাকা শহরে যারা বসবাস করি তারা অবশ্যই জানি। বিশেষ করে হচ্ছে আপনার এই মিরপুরের যে হচ্ছে কি বলে এটারে, খালপাড়, মিরপুর বারো থেকে ভিতরের দিকে খালপাড় যে এলাকাগুলো আছে, বা হচ্ছে দিয়াবাড়ি এই এলাকার আশেপাশে যেগুলো আছে, বেশ কিছু খাল থাকার কারণে হচ্ছে আপনার তারা বলে যে মাছগুলা তাদের অথেন্টিক, চাষের মাছ না, একবারে বিল থেকে ঝিল থেকে উঠায় নিয়ে আসছে সেই মাছ। তো এই মাছগুলা ঢাকা শহরে যারা আর কি টপ শ্রেণীতে থাকে বা একটু দেশি মাছ, চাষের মাছ বাদে যারা এগুলো নিতে চায় তারা
এ মামা তোমার তো কি?
সব ব্যাগ কেন?
তারপর সময়
এটা তোমার দেখি চাষি কই, তুমি ওই যে এটা দিয়ে একবারে ই করে রাখছো।
এটা শ্বাসের মাছ, শ্বাসের মাছ।
হ্যাঁ তো কি তুমি কও, তুমি কও এটা কি চাষি কিনা তুমি কও?
হ্যাঁ কি বন্ধের মাছ?
বন্ধের মাছ। এ তার প্রমাণ হয়েছে শ্যাওলা, তাই তো?
হ্যাঁ শ্যাওলা কি মাছের কালার দেখলে কইতারেন?
তার প্রমাণ শ্যাওলা। মাছ মাছ তো দেখ, আরে মিয়া এটা মাছ তোমার ওই চাষের মাছ দেখে বোঝা যাইতেছে।
মাছের কালার দেখলে কইতারেন না? এটা শ্বাসের মাছ দেখতে বোঝা যায়
কে আমরা চিনি না, আমরা খাই।
চিনতেন না গা।
তাহলে কত করে কেজি দিছো কও?
কেজি নয়, যা আছে সবটি একখানো,
যা আছে সব নিতেই, যা আছে সব কত?
সবটি পঁয়ত্রিশশো।
উনি বলল না চাষের মাছ। তারপরও আমি ওনাকে জিজ্ঞেস করলাম যে কেতে কী অবস্থা। তো ওনার একটা বিগ প্রমাণ, মানে উনি প্রমাণ করতে চাচ্ছে যে এটা আমার চাষের মাছ না, এটা আমি ঝিল থেকে নিয়ে আসছি। তার কারণ হচ্ছে ওই যে শ্যাওলা টাওলা দিয়ে রাখে আর কি, দেখবেন যে মাছের উপরে শ্যাওলা টাওলা দিয়ে রাখে বা কিছু কচুরি পানা দিয়ে রাখে, দিয়ে বুঝায় যে এগুলো মাত্র ধরে আনছি জেতা মাছ। তো যাই হোক, আমি তো এগুলো বুঝতে পারছি। তো পরে হচ্ছে ওনাকে বললাম যে মামা এগুলা তুমি যাই হোক বলো দাম কত। তো উনি কেজিতে বিক্রি করবে না, ব্যাগটি নেওয়া লাগবে সবটি আর কি, ওদের ভাষায় যেটা বলে সবগুলো নিতে হবে পঁয়ত্রিশশো টাকা। হ্যাঁ, তো পাশ দিয়ে কিছু মুরব্বী যাচ্ছিলেন, তো ওনারাও আমাকে বললেন যে এগুলা মাছ নিয়েন না, এগুলা হচ্ছে ভালো না। তো যাই হোক, এরকম যারা আর কি সচক্ষে চক্ষুষ প্রমাণ হিসেবে দেখতে পাবেন রাস্তার আশেপাশে ঘাটে মাঠে, এগুলা নিয়ে প্রতারিত হওয়ার দরকার নেই, প্রয়োজন নেই। আর যদি আপনারা নিতেই চান তবে খুব সতর্কতার সহিত চাষি মাছ বাদে কিছু দেশীয় মাছ আমাদের আসে, সেগুলো নিতে পারেন। তো এটা ছিল হচ্ছে আজকের কনসার্ন আমার আপনাদেরকে জানানো, আর প্রাকৃতিক পরিবেশটা সম্পর্কে আপনাদেরকে একটু ধারণা দেয়া। খুব সুন্দর প্রাকৃতিক পরিবেশ ছিল, মনোরম একটা দৃশ্য, যেটা আপনারা স্ক্রিনে ভিডিওতে দেখতে পাচ্ছেন। তো আজকে এ পর্যন্তই, আপনাদেরকে নতুন কোনো ভিডিওতে আপনাদের সাথে আবারও দেখা হবে। সে পর্যন্ত আশা করছি সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। অবশ্যই চ্যানেলটিকে ইউটিউবে যারা দেখছেন তারা সাবস্ক্রাইব করবেন, আর যারা ফেসবুকে দেখছেন তারা আমার চ্যানেলটিকে ফলো দিয়ে পাশে থাকবেন। দেখা হচ্ছে পরবর্তী কোনো ভিডিওতে। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।